দর্শক, এই মুহূর্তে সচিবালয়ে রয়েছেন আমার সহকর্মী আলমগীর স্বপন। যাচ্ছি তার কাছে। স্বপন, এখন পর্যন্ত কোন কোন মন্ত্রী প্রতিমন্ত্রী সচিবালয়ে এলেন, ক্যাবিনেট মিটিং হবার কথা, সেটার কি আপডেট জানাবেন আমাদের?
ড্রিঙ্কো এখন রিয়েল ফ্রুট পাল্প ও নাটা জেলি সহ নতুন প্যাকে নতুন স্বাদে।
প্রধানমন্ত্রী তারেক রহমানের সভাপতিত্বে বিকেল 3টায় আপনার মন্ত্রিপরিষদের বৈঠক অনুষ্ঠিত হবে, প্রথম বৈঠক, আনুষ্ঠানিক বৈঠক। আর এরই মধ্যে সেখানে সার্বিক পরিস্থিতিতে আলোচনা হবে এবং আপনি জানেন যে কাল থেকে রমজান শুরু হচ্ছে, তো এই রমজানের যে দ্রব্যমূল্যের যে অবস্থা, সেই দ্রব্যমূল্য নিয়েও সেখানে আলোচনা হবে, সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে আলোচনা হবে। আর এর পাশাপাশি আপনি জানেন যে এই মন্ত্রিসভায় 24 জন মন্ত্রী, 25 জন প্রতিমন্ত্রী আপনার নিয়োগ দেওয়া হয়েছে এবং সব মন্ত্রী সচিবালয়ে যেসব মন্ত্রণালয় আছে সেখানে এসেছেন। এই মুহূর্তে আমি রয়েছি স্বাস্থ্যমন্ত্রী, নতুন স্বাস্থ্যমন্ত্রী, অভিজ্ঞ রাজনীতিবিদ সরকার সাখাওয়াত হোসেন বকুল, তিনি অফিস করছেন এবং তিনি এই মুহূর্তে কিছুক্ষণ পরেই মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের সাথে যে গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে, সার্বিক পরিস্থিতি তাকে ব্রিফ করা হবে, এটা নিয়ে তিনি এখন পর্যালোচনা করছেন, দেখছেন, সেগুলো নিয়ে মিটিংয়ে কথা বলবেন। এর আগে আমাদের সাথে তিনি কথা বলেছেন। তিনি প্রথম যে টার্গেটের কথা বলেছেন সেটি হলো দুর্নীতিমুক্ত স্বাস্থ্য মন্ত্রণালয় গড়া। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিভিন্ন প্রকল্প, এখানের নিয়োগ, বদলির ক্ষেত্রে নানা ধরনের দুর্নীতির অভিযোগ রয়েছে, সেগুলো কমানোর ক্ষেত্রে, সেটাকে যথাসম্ভব কমানোর ক্ষেত্রে তিনি সর্বোচ্চ ব্যবস্থা নেবেন। এর পাশাপাশি আরও যেটি অভিযোগ আছে, বিভিন্ন রিমোট অঞ্চলে যেসব হাসপাতাল, সেসব হাসপাতালে আমার ডাক্তারদের যে যথাসময়ে যে উপস্থিতি, সেই উপস্থিতির ক্ষেত্রে অভিযোগ আছে যে 9টার অফিস তারা 12টায় যায়, তো সেক্ষেত্রেও তিনি ব্যবস্থা নেবেন এবং তিনি বলেছেন যে 7 দিনের মধ্যে এক্ষেত্রে তিনি বিভিন্ন হাসপাতাল পরিদর্শন করবেন, ভিজিট করবেন এবং এক মাসের মধ্যে ডাক্তাররা যেন যথাসময়ে হাসপাতালে যায় সেক্ষেত্রে তিনি কমিয়ে আনার চেষ্টা করবেন এবং নিশ্চিত করবেন বলে জানিয়েছেন। এর পাশাপাশি তিনি যে বলেছেন, তিনি কিছুক্ষণ পরেই মন্ত্রণালয়ের সার্বিক কার্যক্রম নিয়ে যে ব্রিফিং হবে সেগুলো জেনে সেই অনুযায়ী তিনি মন্ত্রণালয়ের কর্মপরিকল্পনা ঠিক করবেন। তিনি 100 দিনে বা আগামী 30 দিনে কি করবেন সে বিষয়গুলো তিনি জানিয়েছেন। তো আমরা কিছুক্ষণ পরেই স্বাস্থ্য মন্ত্রণালয়ের বৈঠকে যাবেন উনি। তো এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। শাওন।
স্বপন, অনেক ধন্যবাদ আপনাকে।